হ্যালো, আমি পলাশ চন্দ্র রায়। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই ভিডিওটিতে মূলত NOC বিষয়ে বলবো যে NOC হচ্ছে নো অবজেকশন সার্টিফিকেট। আর অনেকেই প্রশ্ন করে থাকেন যে আইনজীবীর NOC বলতে কি বোঝায় বা এটি কখন বা কিভাবে নেওয়া হয় বা এটির মূলত কাজ কি। তো পূর্বেই বলেছি যে NOC হচ্ছে নো অবজেকশন সার্টিফিকেট। যখন কোনো একজন ক্লায়েন্ট বা কোনো একজন বিচার প্রার্থী বা যিনি মামলা করেছেন, বাদী অথবা বিবাদী বা যেই হোক না কেন, সে যখন তার মামলায় নিযুক্ত আইনজীবীকে পরিবর্তন করতে চায়, অর্থাৎ সেই আইনজীবী থেকে যদি অন্য আইনজীবী নিতে চায় বা একজন আইনজীবী থেকে যদি অন্য আরেকজন আইনজীবীকে তার মামলা পরিচালনা করার জন্য পারমিশন বা ক্ষমতা দিতে চায়, তখন যে আইনজীবীর কাছে তার মামলাটি রয়েছে সেই আইনজীবীর কাছ থেকে একটি NOC নেওয়া লাগে এবং সেই NOC নিয়েই পরবর্তীতে যে অন্য আইনজীবী আছে তার কাছে এটি দেওয়া হয় এবং পরবর্তীতে তিনি তার ওকালতনামার মাধ্যমে সেই মামলায় যুক্ত হয়ে থাকেন। এই এনওসিটি একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এনওসিটি আমাদের যে আইনজীবী পেশার মর্যাদা রয়েছে বা একজন আইনজীবীর প্রতি আরেকজনের যে সৌহার্দ্যপূর্ণ যে সম্মান প্রদর্শন রয়েছে, সেই প্রদর্শনের জন্যই মূলত এই পদ্ধতিটি করা হয়েছে, যেটি আমরা বিভিন্ন আদালত প্রাঙ্গণে গিয়ে দেখে থাকি যে যখনই আপনি কোনো আইনজীবীর সাথে কথা বলেন তখনই সে আপনাকে অবশ্যই প্রথমে বলে যে আপনার মামলাটি কি কোনো আইনজীবী নিযুক্ত রয়েছে নাকি নিযুক্ত নেই। নিযুক্ত না থাকলে তো কোনো কথাই নেই, সে যুক্ত হতে পারে তার ওকালতনামা দিয়ে। আর যখন এই আইনজীবী নিযুক্ত থাকে তখন আপনাদেরকে বলা হয় যে আপনারা সেই আইনজীবীর পক্ষ থেকে বা সেই আইনজীবীর কাছ থেকে একটি NOC নিয়ে আসেন বা নো অবজেকশন সার্টিফিকেট নিয়ে আসেন, অর্থাৎ সেই আইনজীবীর কোনো আপত্তি নেই যদি আপনি অন্য কাউকে দিয়ে কোনো প্রকার মামলা পরিচালনা করেন বা আপনি আপনার ইচ্ছা মতো যাই করতে চান তা আপনি করতে পারেন। এটি মূলত নো অবজেকশন সার্টিফিকেট। আর আরেকটি কথা বলবো যে অনেক সময় আমরা দেখি যে অনেক ক্লায়েন্ট শুধু শুধুই সেই নো অবজেকশন সার্টিফিকেটটি আইনজীবীর কাছ থেকে নিয়ে যায়, তো মানে অন্যের প্ররোচনায় বা অন্য একজনের কথায়, তো তখন আসলে মামলার ক্ষতিটি হয়। কারণ আমরা দেখি যে যারাই মূলত আপোষের মাধ্যমে বা যারাই মূলত আমাদের কাছ থেকে নো অবজেকশন সার্টিফিকেট বা NOC নিয়ে যায়, তারা বিভিন্নভাবে মামলায় ক্ষতিগ্রস্ত হয় এবং সর্বশেষ তারা আবার ফিরে আসে আমাদের কাছে এবং বলে যে ভাই ভুল হয়ে গিয়েছে, আমি এনওসিটা নিয়ে গিয়েছিলাম, আমার অমুক আত্মীয় বা অমুক ভাই বা আমার অমুক পাড়া প্রতিবেশী বা আমার অমুক এলাকার এসে সে বলেছে যে একজন ভালো এবং ইসের জন্য খুবই গুরুত্বপূর্ণভাবে আপনার মামলাটি পরিচালনা করবে বা আমার মামলার ভালো হবে, এই বিষয়ে বলে আমাকে বুঝিয়ে আপনার কাছ থেকে এই মামলাটি নিয়ে গিয়েছে। কিন্তু মূলত নিয়ে যাওয়ার পরে সেই মামলাটির কোনো অগ্রগতি হয়নি বা সেই কথা মতো কোনো কাজ হয়নি। তাই আপনাদেরকে বলবো যে আপনারা যে আইনজীবীর কাছে আছেন সেই আইনজীবী যদি আপনার পক্ষে থাকে এবং আপনার মামলার কোনো প্রকার ক্ষতি না করে, তাহলে কখনো একজন আইনজীবীর কাছ থেকে আপনি NOC নেবেন না, সেটা আপনাকে যেই পরামর্শ দেখ না কেন। কারণ মনে রাখবেন যে আইনজীবীরাই শুধুমাত্র আপনার পক্ষে, মানে এই পৃথিবীতে শুধুমাত্র আইনজীবী রয়েছে একজন যে যিনি একমাত্র আপনার পক্ষে কথা বলবে এবং সে আপনার বিপক্ষে কখনোই কথা বলতে পারে না, যদি না আপনি কোনো অপরাধ বা অন্য কোনো ক্রাইম করে থাকেন। তাই বলবো যে NOC নেওয়ার আগে বা নো অবজেকশন সার্টিফিকেট নেওয়ার আগে বা আইনজীবী পরিবর্তন করার আগে অবশ্যই এই বিষয়টি নিয়ে দ্বিতীয়বার ভাববেন, যেন আপনাদের মামলার কোনো প্রকার ক্ষতি না হয়ে যায়, যেন পরবর্তীতে আবার সেই আইনজীবীর কাছে যেন ফিরে না আসে। আর এটি হচ্ছে মূলত NOC। আর NOC আপনি যে কোনো সময় আপনার আইনজীবীকে যদি বলেন, আপনি আইনজীবীর কাছ থেকে যে কোনো সময় যে কোনো মুহূর্তে NOC নিয়ে নিতে পারেন, সেটাও আপনার অধিকার বা ব্যক্তিগত মতামত রয়েছে। এবং সেই আইনজীবীর কাছ থেকে আপনার যে দেনা পাওনা রয়েছে বা আইনজীবী যদি কোনো কিছু অর্থ পাওনা থাকে, সেই পাওনা মিটিয়ে বা সকল কিছু মিটিয়ে এবং আপনার যদি কোনো চাহিদা থাকে সেই চাহিদা পূরণ করে দুজনেই মিউচুয়ালিভাবে NOC নিয়ে নিতে পারেন। এভাবেই মূলত NOC নিয়ে নেওয়া হয়ে থাকে। আশা করি বুঝতে পেরেছেন যে আইনজীবীর NOCটা বিষয়টা কী বা বিষয়টা কীভাবে নেওয়া হয়। আর এই বিষয়ে যদি আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে।